গাইস, আজকে হচ্ছে সরিষার খেতে কামলা লাগাইয়া দিছি, বুঝছেন?
হুম, নিও না,
কামলা দুই কামলা লাগাইয়া দিছি, এক কামলা হচ্ছে
নিও না।
বোঝা নিতেছে আর এক কামলা হচ্ছে বোঝা বাইন্দা দিতেছে, ঠিক আছে? তো দুই কামলা, এ কামলার কোনো মজুরি নাই, বুঝছেন? মানে কি কয় জানি, দিন মজুর কোনো হবে না। তো এই যে এক কামলা, এ হচ্ছে তাড়াতাড়ি বাইন্দা তুলে দাও, ও নিয়ে যাবে। এই যে এখন বোঝা উঠে দিল, নিয়ে যাচ্ছে এখন, এই যে নিয়ে যাও।
আমি আছি এখন।
এখন তুমি আর একটা বোঝা বান্ধো।
কি এটা পুরুষ মানুষের কলঙ্ক, পুরুষ মানুষের মোবাইল ধরে ধরে আসার কথা কামলা কামলা।
এই আজকে কামলা নিছি তোমারে, আবার কথা কও না। আমার শ্বশুরের কাছে কছি তোমাক বলে কি কয়, শস্য বেচা যদি লাভ হয় তাহলে বলে কামলার দাম দিব, তাছাড়া বলে দিব না, জানো? হ্যাঁ ভালো, ওইভাবে বান্ধো কে সরষে ইয়া ওর না ওইভাবে বিছায় দাও কে, লম্বা করে দিলে হয় না।
আমি যে বারবার পারতেছি না।
এই খেতে অনেকগুলো সরিষা আছে, এই খেতে সরিষা মনে হয় ভালো হয়েছে, তাই না?
হুম, খুব ভালো হয়েছে। সর্ষে যে পরিমাণ হওয়ার কথা সেই পরিমাণ হয় নাই তো।
কে ভালো এই খাতে, ওই খাতে, ওই খাতের চেয়ে এই খাতের গুণে ভালো হয়েছে। পানি দেওয়া নাই গ্রানি এক সিরিয়াল।
না, এটা পানি না, ওইটা দেওয়া না নিবা। পানি দিলে যে সব কাম হলে নি।
আমি তো আব্বাক তো কইলাম, আব্বা কইলে যে ওই সময় বলে অসুখ বেশি আছিল।
ও তোমার হচ্ছে যে হেসে মাইতে কইছে আর দিম মা, এবার আর দিম।
এই যে দেখেন কিভাবে হচ্ছে সরিষা নিয়ে নিয়ে
আমরা হলো গাঁও গ্রামের মেয়ে।
মানে গ্রামের মানুষ, আপনারা আবার ভাইবেন না যে মানুষের সরিষা বইতেছে, ঠিক আছে?
আইসেল
এদের নিজের সরিষাই হচ্ছে, নিজেরাই বয়ে নিতেছে। মানে এখানে কয় শতাংশ জায়গা আছে?
দশ শতাংশ।
দশ, এই যা লাগে দশ শতাংশ জায়গা
ওই থেকে দুটি সীমা পেরে গেছে।
কার মধ্যে?
অমুক যাবো অমুক যাবো।
ও মানে হেনে তাহলে
আমার বাচ্চা ছাড়া তো এই হন না।
হেনে তাহলে দশ শতাংশ জায়গার মধ্যে শস্য বোনা হয়েছে। মোটামুটি হেনে কয় মন শস্য হইবার পারে? দুই মন হইব শস্য, একটু বেশি হইবার পারে, কারণ এবার
এই দেখো।
বেশি হবো, বেশি হবো না।
ফলন ভালো হয়েছে। আর ওই খাতে মনে হয় মন তিনেক হইব না, না বেশি হইব? হ্যাঁ ভালো করে নিয়ে নে বান্ধ। তোমার কল কামলার দাম জিরো টাকা,
আচ্ছা যাই, আমি পারি না তো।
কামলার দাম জিরো টাকা, শস্য বেচা লাভ হলে বলে দুই টাকা দিব।
তোমার কাছ থেকে নিবো ভিডিও একটু, আব্বু কাছ থেকে নিবো কে, তোমার কাছ থেকে নিবো।
হুম,
আজকে একশো দিন বাকি।
প্রতিদিন তিনটার সময় যায়।
এই যে আমার শাশুড়িও কিন্তু নিয়ে যাইতেছে, দেখেন। তো নিজেদের শস্য এইভাবে বয়া বয়া নেওয়া হয় বাড়িতে। আর এখন কামলাও অনেক সংকট, যার কারণে নিজেদেরই কাজ করতে হচ্ছে।
ওই যে কামলা আছে, তা কামলা কাম হন না।
এই কামলার ডিমান্ড জানো? ডিমান্ড জানলে তো হেনে হার্ট ফেল করবা। কাজ করো।